আসসালামু আলাইকুম। এখন আমরা জানব শিশুরা কিভাবে শেখে। অনুশীলন করে, সামাজিক কাজের মাধ্যমে, মুখাভিনয়ের মাধ্যমে, অঙ্গভঙ্গির মাধ্যমে, পর্যবেক্ষণ করে, নাচের মাধ্যমে, অনুভব করে, স্পর্শ করে, পরীক্ষা করে, বলার মাধ্যমে, তুলনা করে, ভ্রমণ করে, কল্পনা করে, গানের মাধ্যমে, পড়ার মাধ্যমে, অনুসন্ধান করে, একা একা কাজ করে, তথ্য আদান প্রদানের মাধ্যমে, নাড়াচাড়া করার মাধ্যমে, দলে কাজ করে, আনন্দের মাধ্যমে, অভিনয়ের মাধ্যমে, সক্রিয় অংশগ্রহণ করে, বাস্তব উপকরণের মাধ্যমে, আলোচনার মাধ্যমে, ভুল করে শেখে, অনুকরণ করে, আবৃত্তি করে, চিন্তা করে, শুনে, স্বাদ নিয়ে, গল্প করে, দেখে, প্রশ্ন করে, ঘ্রাণ নিয়ে, পরিবেশ থেকে, যুক্তির মাধ্যমে, খেলার মাধ্যমে, অঙ্কনের মাধ্যমে, প্রতিযোগিতার মাধ্যমে, সমস্যা সমাধানের মাধ্যমে, অডিও ভিডিওর মাধ্যমে, নির্দেশনা থেকে, গণনার মাধ্যমে, ছড়ার মাধ্যমে। সকলকে ধন্যবাদ।